সত্তর বছর পরেও জমি অক্ষত, দমদমে আবেগঘন মুহূর্ত সিদ্ধার্থদের। প্রায় সত্তর বছর আগে দমদম সংলগ্ন এলাকায় কিছু জমি রেখে যান সিদ্ধার্থ দে। আজ দীর্ঘ সময় পর সেই জমিতে ফিরে এসে তিনি আবিষ্কার করলেন জমিটি এখনও একদম অক্ষত। প্রায় সাত আট কাঠা জমি জুড়ে কয়েকজন ভাড়াটে বসবাস করলেও জমির আসল মালিকানা ও কাগজপত্র এখনও সিদ্ধার্থবাবুর হেফাজতে রয়েছে। জমি দখলের ঘটনার মাঝে এমন নিখুঁত সংরক্ষণে তিনি অভিভূত। তিনি কৃতজ্ঞতা জানিয়েছেন ভাড়াটে ও স্থানীয়দের প্রতি, যারা জমির সুরক্ষায় পাশে ছিলেন।
এটা ঠিকানা হচ্ছে seven A seven G seven E seven F.
প্রশাসনিক সহায়তার জন্য ধন্যবাদ জানিয়েছেন স্থানীয় কাউন্সিলর ও তৃণমূল সরকারকে।
Seven A যেটা আছে কর্পোরেশনের নিয়ম অনুযায়ী সেটা একটা পার্ট অফ this প্ল্যান, মানে সেভেন এর একটা পার্ট হচ্ছে পেছনটা, এটা সেভেন এ, বেশিরভাগ জায়গাটাই সেভেন এ, ওই জায়গাটা সেভেন জি, এইটা সেভেন ই, সেভেন এফ, এখানে চারটে অ্যাড্রেস।
সর্বোপরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বকেও সাধুবাদ জানিয়েছেন তিনি। তার মতে, আন্তরিকতা থাকলে অধিকার ফিরে পাওয়া সম্ভব, এমনকি সত্তর বছর পরেও।
তো আপনার নাম এবং পরিচয়টা একটু দেবেন।
আমার নাম হচ্ছে সিদ্ধার্থ দে। আমি আমার দাদু হচ্ছে বীরেন্দ্রনাথ দে, ওনার প্রপার্টি এটা। হ্যাঁ, বাবারা বয়স হয়ে গেছে বলে আমি এখন দেখাশোনা করছি এটা।
আচ্ছা,
বিডন স্ট্রিটে পঁয়ত্রিশে পকেট চক্রবর্তী লেন, কলকাতা ছয়।
বলবো যে আজকে যে আহ, আপনার
এটা আজ এই জমিটা আছে অনেকদিন ধরেই, কিন্তু কোনো দখল, এই সরকার আমলে কোনো দখল কিছু হয়নি। আর এই এনারা দুজন টেনেন্ট আমার আছে দুপাশে, এনারা এই পাশেই ই আর এফ এ থাকেন। আর এইটা ভ্যাকেন্ট জমি আছে, এ আর জি ভ্যাকেন্ট আছে।
এখানকার ঠিকানাটা বলুন।
এখানকার Kalicharan Seth Lane, seven E F G A, Kalicharan Seth Lane, চারটে প্লট আছে।
দমদম।
দমদম।
ঘুড়াঙ্গা ওয়ার্ড নম্বর দুই।
হুম, আমি এই জমিটাকে এখন আপাতত বাউন্ডারি দেবো, যেহেতু ভ্যাকেন্ট পড়ে আছে, এবার বাউন্ডারি দেবো, বাউন্ডারি দিয়ে পরবর্তীকালে কোনো একটা কাজ করবো।
তো এখন এই।
তার মানে ওনারা যে এত বছর ছিলেন, তাদের ওনাদের কোনো দাবি দাবা বা ওনাদের
হুম, না, ওনার সাথে কথা হয়েছে, ওনার মিউচুয়ালে এসে গেছে।
মানে এরা কতদিন ধরে আপনাদের বাড়িতে ভাড়া ছিল?
এরা এনারা তো জন্ম থেকে আছেন, মানে আজকে
আমি ষাট সালে এখানে জন্ম,
ষাট, মানে ষাট, ওই ততদিন ষাটের আগেই, ওই ফিফটি ফিফটি এইট থেকে আছেন ওনারা।
আমার বাবা মা এখানে আটান্ন সাল থেকে এসেছে, উনিশশো আটান্ন।